নগরে আওয়ামী লীগ ছাত্রলীগের আরও ৩১ নেতাকর্মী গ্রেফতার।
Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV Sajida Nahar. নগরের বিভিন্ন থানায় গত ২৪ ঘন্টায় ওয়ার্ড আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ৩১ জন নেতাকর্মীকে গ্রেফতার করেছেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। শনিবার ১ মার্চ রাত ১২টা থেকে রোববার ২ মার্চ রাত ১২টা পর্যন্ত নগরের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতাররা হলেন মোহাম্মদ মানিক, বয়স ৪৩, মোহাম্মদ আক্কাস প্রকাশ মিন্টু অভয় দত্ত, বয়স ৩৯, মোহাম্মদ জাহিদুল ইসলাম কায়সার, বয়স ৪২, মোহাম্মদ নূর নবী, বয়স ৩৮, মোহাম্মদ রফিকুল ইসলাম, বয়স ২২, মোহাম্মদ আরিফুল ইসলাম, বয়স ৩০, মোহাম্মদ শাহিন আলম, বয়স ২৬, মোহাম্মদ বাবুল শেখ প্রকাশ বাবু, বয়স ২৯, মোহাম্মদ আব্দুল করিম, বয়স ১৯, মোহাম্মদ আব্দুল বাবু, বয়স ১৯, মোহাম্মদ সাইদ, বয়স ২০, মোহাম্মদ বাদশাহ, বয়স ১৯, আকরাম, বয়স ৫৩। ৩৬ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ শ্রম সম্পাদক মোহাম্মদ সালেহ জঙ্গি, বয়স ৬০, বঙ্গবন্ধু সৈনিক লীগের সহ প্রচার ও প্রকাশনা সম্পাদক শেখ মোহাম্মদ মহিউদ্দিন, বয়স ৩০, মোহাম্মদ মহিউদ্দিন, বয়স ৪৫, আবুল কালাম রকি, বয়স ৩২, নিজামুদ্দিন রুবেল, বয়স ৩৫, মোহাম্মদ রাকিব হাসান বাবু, বয়স ২৭, আবদুল্লাহ আল সায়েম রাব্বি প্রকাশ সোহেল, বয়স ২৫, মোহাম্মদ মঈনুদ্দিন, বয়স ২৫, মোহাম্মদ আসিফ, বয়স ২০, মোহাম্মদ শাহেদ, বয়স ২৬, মহিউদ্দিন প্রকাশ মমিন সরকার, বয়স ২৮, মোহাম্মদ আকবর, বয়স ২২, মোহাম্মদ ইমরান, বয়স ১৯, মোহাম্মদ আশিকুর রহমান, বয়স ২৫, মোহাম্মদ বাবু, বয়স ২৪, মোহাম্মদ সালাম, বয়স ২০ ও সাজ্জাদ হোসেন রায়হান, বয়স ২০। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপরিদর্শক এসআই মোহাম্মদ ইমরান হোসেন জানান, আসামিদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলাসহ বিভিন্ন ক্ষমতা আইনে ও সন্ত্রাসী বিরোধী আইনে একাধিক মামলা রয়েছে।